আইসি সাহেব এবং কি ট্রাফিক অফিসার আমাদের যেটা আশ্বাস দিয়েছেন যে আমাদের ট্রাফিক রুলস মেনে গাড়ি চালাতে হবে এবং কি লোড ক্যাপাসিটি আমাদের আড়াই টন অবধি অর্থাৎ পঁচিশ কুইন্টাল আমরা ভুটভুটিতে লোড টানতে পারবো। শুধু গিয়ার বক্স ভুটভুটিতে, যেগুলো বেল্টের bhutbhuti আছে সেগুলো সাত থেকে আট কুইন্টাল পর্যন্ত লোড নিতে পারবে। আইসি সাহেব এটাও বলেছেন যে সামনে horn, brake, light, looking glass, পিছনে ব্রেক চাপলে লাইট জ্বলে এবং কি বিভিন্ন ধরনের লাল হলুদ স্টিকার, যে কোনো গাড়ি পিছন থেকে আসলে যেন বুঝতে পারে যে সামনে একটা গাড়ি আছে, তাতে দুর্ঘটনাটাকে এগুলা করলে দুর্ঘটনাটাকে আমরা এড়াতে পারবো। এটাই আইসি সাহেব আমাদেরকে বলেছেন। আমাদের রাস্তায় চলতে ফিরতে কোনো অসুবিধা হবে না, এইটুকু আশ্বাস আইসি সাহেব।
মানে ট্রাফিক নিয়মটা পালন করতে হবে।
ট্রাফিক নিয়ম আমাদেরকে পালন করতে হবে।
আজকে আপনারা কতজন মানুষ জমায়েত হয়েছিলেন এখানে?
আজকে এখানে জমায়েত আড়াইশো জনেরও বেশি জমায়েত আমরা ছিলাম, শুধু Kaliyaganj ব্লকেই।
এছাড়া কত রয়েছে Kaliyaganj এ, কত bhutbhuti?
Kaliyaganj এ আমার যতদূর আইডিয়া প্রায় তিনশোর উপরেই bhutbhuti আছে।
আচ্ছা, আর আপনাদের দাবিটা কি ছিল?
আমাদের দাবি ছিল যেটা দীর্ঘদিন ধরে আমরা দাবি করে আসছি, আজ পর্যন্ত আমাদের দাবি দেওয়া পূরণ হয়নি। প্রথম দফা দাবি ছিল আমাদের সরকারিভাবে স্বীকৃতি দিতে হবে, সরকারি লাইসেন্স দিতে হবে, আমাদের জীবন বিমা অর্থাৎ ইন্স্যুরেন্স আমাদের চালু করতে হবে। এই দাবি নিয়েই আজকে মূলত আমরা থানায় ডেপুটেশন দিলাম।
এই দাবিটাকে পূরণ হবে কি মনে হচ্ছে?
আজকে দেখেন, আজকে দু হাজার ছয় সাল থেকে আমাদের আন্দোলন চলছে, আজ পর্যন্ত আমাদের দাবি পূরণ হয়নি। আমরা আশা রাখছি সামনে দাবি পূরণের আশ্বাস পরিবহন দপ্তর এবং কি রাজ্য রাজ্য দপ্তরেই আশ্বাস আমাদেরকে দিয়েই যাচ্ছে, কিন্তু দাবি আমাদের পূরণ করছে না।
তাহলে কি আবার দাবি না মানা হলে কি আপনাদের,
আমাদের দাবি যদি না মানা হয় আমরা এর পরবর্তী বৃহত্তম আন্দোলন নামার সিদ্ধান্ত নেব।
কিন্তু আজকের দিনে জানতে পারলেন হয়রানিটা কম হবে হয়তো আপনাদের।
আমাদের হয়রানি কম হবে আইসি সাহেব আশ্বাস দিয়েছেন, কিন্তু আমাদের ট্রাফিক রুলস মেনে চলতে হবে। আমার নাম শশী সরকার, আমরা সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের A I U T U C Kaliyaganj ব্লকের Kaliyaganj ব্লকের সম্পাদক আমি।
ও রাজ্য সরকারের অজুহাত দিয়ে আমাদেরকে হয়রানি করবেন না। হয়রানি করলে আগামী দিনে এই Kaliyaganj স্তব্ধ হয়ে যেতে পারে বা রায়গঞ্জ গোটা শহর স্তব্ধ হয়ে যেতে পারে। কারণ আমাদের পরিবার, বউ বাচ্চাকে নিয়ে আমরা রাস্তায় নেমে নামতেও পারি। কারণ আমরা বাঁচতে চাই, আমরা এই সমাজের জীব, এই সমাজের একটা মানুষ, আমাদেরও বাঁচার অধিকার আছে।
এই বাঁচার লড়াইয়ে কিন্তু আমরা যদি আমাদের পরিবারকেও টেনে আনতে হয় আমরা টেনে আনবো, কিন্তু তবু আমরা মাথা উঁচু করে দাঁড়া উঁচু করে দাঁড়াতে চাই সম্মানের সহিত, মাথা নিচু করে নয় যে আপনি আমাদের বলবেন যে রাস্তায় চলা যাবে না, এটা আমরা মানব না। কারণ আমরা চুরি ছিনতাই করছি না, সৎ পথে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আমার পরিবারটাকে আমি চালিয়ে যাচ্ছি। ছেলে মেয়ের পড়াশোনা, এই খরচ আজকে যা বেড়েছে আপনারা জানেন। আপনাদের আরো একটা তথ্য দিয়ে যাই, কেন্দ্রীয় সরকার বারো পার্সেন্ট জিএসটি লাগিয়েছে বই খাতার উপর। ভর্তি ফি কি, স্কুলগুলোর পরিস্থিতি কি সেটা আপনারা জানেন। তাহলে আমরাও তো বাঁচতে চাই, বারবার বলছি, আমরা একটু ডাল ভাত খেতে চাই, আমরা ওইভাবে অট্টালিকা থাকার চিন্তা ভাবনা করি না, যাতে আমাদের পরিবারটা সুস্থভাবে চলে, সেই জন্য এই জীবিকাটা। তাই বারবার আপনাদের বলছি, আপনারা কিন্তু আমাদেরকে এইভাবে বাধা দেওয়া বা হয়রানি করার চেষ্টা করবেন না। সহযোগিতা চাইলে আমরা সহযোগিতা অবশ্যই করব, কিন্তু আইনের পথে বৈধতা দিয়ে আমাদেরকে, বারবার বলছি, বা আমরা বিগত দিনেও একটা কথা বলেছি, আন্দোলনের চাপে দু হাজার তেরো সালে সরকারি লাইসেন্স দেওয়ার একটা ঘোষণা হয়েছিল, এই জেলায় দেওয়া হয়েছিল। দু হাজার ষোলো সালে আবার একটা অর্ডার হয়, কি দেওয়া হবে, পিন দেওয়া হবে, টেম্পোরারি আইডেন্টিফিকেশন নাম্বার, তবু দেওয়া হয়েছিল, কিন্তু রেনুয়াল করা হয়নি। আন্দোলনের ফলে কিন্তু হয়েছে। আমরা চাই সুষ্ঠুভাবে সুষ্ঠু মস্তিষ্কে এই সমাজে বসবাস করতে, তাহলে আমাদেরকে সেটা রেনু করা হলো না কেন? আপনারা বারবার বলছেন হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়, হাইকোর্টে কেস করেছে কে? টাটা, মহিন্দ্রা, আদানি, আম্বানিরা। তারা কি সাধারণ মানুষের চায়? আজকে সাধারণ মানুষ নিজের একটা জীবিকা করছেন, তারা তাদের গাড়ি বন্ধ হয়ে যাওয়ার জন্য আমাদের হাতে আপনারা আপনাদের হাত দিয়ে আপনাদেরকে হ্যারাসমেন্ট করছেন কেন? আইন যদি সাধারণ মানুষের জন্য হয় তাহলে এক শ্রেণীর জন্য কেন? তাদের হয়ে আপনারা কেন ওকালিত করছেন? প্রশাসন কেন করছে? এটা আপনাদেরকে আমাদের আবেদন যে এটা করবেন না। আমরা মূল স্রোতে ফিরেছি, মূল স্রোতে মাথা উঁচু করে বাঁচতে চাই। আর আগামী দিনে যদি মাথা উঁচু করে বাঁচতে না দেন, তাহলে ওই যে একটা কথা বললাম, পরিবার সহ রাস্তায় দাঁড়িয়ে যাব, তখন আপনার প্রশাসন আটকাতে পারবে তো? তখন কিন্তু আপনার প্রশাসন আটকাতে পারবে না। তাই বারবার বলছি, আগামী দিনে সুস্থভাবে আমাদেরকে চলতে দিন। আমরা বাঁচতে চাই, মাথা উঁচু করে বাঁচতে চাই।
আমাদের দাবি, সমস্ত মোটর ভ্যানকে স্বাভাবিকভাবে তাদের চলাচল করতে দিতে হবে। সম্প্রতি আমরা দেখছি যে মোটর ভ্যানদের ব্যাপক ধরপাকড় করছে, থানায় নিয়ে আসছে, হয়রানি করছে, তাদের মুচলেখা লিখিয়ে নিচ্ছে যে আর তোমরা গাড়ি চালাতে পারবে না। আপনারা জানেন পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায়, পশ্চিমবঙ্গের মধ্যে উত্তর দিনাজপুর জেলায় এখানে প্রচুর বেকার, শিক্ষিত বেকার ছেলেরা তারা নিজেদের জীবিকা তারা নিজেরাই বেছে নিয়েছে। এই অবস্থায় মানে গোটা দিন তারা এই রৌদ্রের মধ্যে গাড়ি চালিয়ে কোনো রকমতো তারা সংসার চালায়। ফলে আজকে তাদের উপরে আক্রমণ, পুলিশ ব্যাপকভাবে ধরপাকড় করছে গোটা জেলা জুড়ে এমনকি Kaliyaganj থানাতেও। সেই জন্য আজকে আমরা এসেছি যে মোটর ভ্যান চালকদের স্বাভাবিকভাবে তাদের চলাচল করতে দিতে হবে, এই দাবিতে আজকে মূলত আইসি সাহেবের সাথে কথা।
পুলিশ প্রশাসন কি বললেন?
পুলিশ প্রশাসন বিশেষ করে আইসি সাহেব আমাদের যেটা জানালেন, আমরা যে ডিমান্ডগুলো ছিল উনি একমত হয়েছেন, আমাদের সাথে তারা ওনারা কোঅপারেশন করবেন, আমরা ওনাদের কোঅপারেশন করব, এই এইটুকু কথা হয়েছে।
কারা কারা গেছিলেন আপনারা ডেপুটেশন দিতে?
আমি জেলা সম্পাদক গোপাল দেবনাথ, তপন বর্মন, শশী সরকার, ধুলের সরকার।
বাইরে থেকে কেউ আসছিলেন আপনাদের নাকি?
না, আমাদের মানে সারা বাংলা মোটর ভ্যান চালক ইউনিয়নের রাজ্যের নেতা, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য, দক্ষিণ দিনাজপুর জেলা সম্পাদক, উনিও এসেছিলেন।